আয়াস একটু একটু করে বড় হচ্ছে আর আমার টেনশন যেন ঠিক ততটাই বাড়তেছে। আমি আল্লাহর কাছে প্রতিনিয়ত দোয়া করি যাতে আয়াস যেন একজন চরিত্রবান পুরুষ হয়, ওর চরিত্র যেন সবসময় ঠিক থাকে। আমি জানি না ভবিষ্যতে কি হবে, কিন্তু আমার মনে প্রাণে আমি এই জিনিসটাই চাই। আমি গরিব থাকি, আমার ছেলেকে আমি আমার সাধ্য অনুযায়ী বড় করব, কিন্তু আমার ছেলেটা যেন একজন চরিত্রবান পুরুষ হয়, তার চরিত্র যাতে কোনো রকমের কোনো দাগ না লাগে। এখন বাকিটা আল্লাহর উপর।
আখি তার ছেলে আয়াসকে কখনোই আহাদের মতো চরিত্রহীন বানাতে চায় না। আখি নিজেই বলল, সবাই আমার সন্তানের জন্য দোয়া করবেন, আমার সন্তানটা যেন চরিত্রবান হয়, কোনোভাবেই যেন চরিত্রহীন না হয়। আয়াস যতই বড় হচ্ছে ততই আমার ভয় বাড়ছে, কেননা আয়াস তো আহাদের সন্তান। আমি কখনোই চাই না আহাদের মতো আয়াস চরিত্রহীন হোক। হ্যাঁ ভিউয়ার্স, এই কারণেই ভয় পাচ্ছে আখি। তাই তো বলল, সবাই আমার সন্তানের জন্য দোয়া করবেন, আমার সন্তানটা যেন চরিত্রবান হয়, ওর বাবার মতো যেন চরিত্রহীন না হয়ে ওঠে।
এখন আয়াস বড় হচ্ছে, এখন অনেক কিছুই বোঝে। প্রায় 2-3 দিন টানা একসাথে বাসায় থাকার পরে সে আর তখন বাসায় থাকতেই চায় না। তখন আমাকে দেখলেই মানে এরকম একটা অঙ্গভঙ্গি করে যাতে আমি তাকে নিয়ে ঘুরতে বের হই।
আমার ওয়েটটা এখন পারফেক্ট করছি। তোমরা আগে অনেকে বলতে না যে আমি এত শুকনা কেন, আমি কেন এত চিকন, আমি এত চিকন হয়ে যাচ্ছিলাম দিন দিন, যার কারণে হচ্ছে আমি আমার ওয়েটটা বাড়াইছি। আর এই ওয়েটটা বাড়ানোর মূল ওষুধ হচ্ছে এইটা। এই মেডিসিনটা খেয়েই হচ্ছে আমি আমার ওয়েটটা সুন্দর করতে পারছি। আমি 15 কেজির মতো হচ্ছে আমার ওয়েটটা বাড়াইতে পারছি। অনেক ভালো লাগছে তোমাকে, thank you. High আপু, কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ আপু। সাথে সাথে ব্যাগ দিব ইনশাল্লাহ। তো কারা কারা হচ্ছে এই মেডিসিনটা এখন পর্যন্ত নেওয়া নাই, তারা কিন্তু চাইলে এই মেডিসিনটা নিতে পারো। এই মেডিসিনটা যদি তোমরা তিনটা একসাথে অর্ডার করো তাহলে কিন্তু ডেলিভারি চার্জ একদম ফ্রি, মানে 1 টাকাও লাগবে না। মানে হচ্ছে ডেলিভারিতে তোমাদের 1 টাকাও লাগবে না, শুধু হচ্ছে মেডিসিনের যেই প্রাইসটা আসে সেই মেডিসিনের প্রাইসটা হচ্ছে তোমরা হচ্ছে দিবা। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম। মেকআপ সুন্দর দেখানোর জন্য চেহারা থাকা লাগে, তোমার চেহারা এমনিতেই, তারপর মেকআপগুলো তোমার চেহারাতে খুব সুন্দরভাবে ফুটে ওঠে। এইটাই, এই মেকআপ ফুটিয়ে তোলার জন্য হচ্ছে সুন্দর চেহারা থাকা লাগে, যেটা অনেকেরই নাই, এই জন্য অনেকেই আফসোস করে আমাকে দেখে। আপু আপনার সাথে কিছু কথা ছিল ওষুধের বিষয়। আপু এখানেই হচ্ছে আপনি কমেন্ট করতে পারেন, আমি হচ্ছে রিপ্লাই দিয়ে দিচ্ছি, সাথে সাথে হচ্ছে এখন আমি রিপ্লাই দিয়ে দিব।
আপু ইনবক্সে মেসেজ দিলে কি রিপ্লাই দিবেন? আপু আমি হচ্ছে একটু ফ্রি হয়ে মেসেজ চেক করলে অবশ্যই রিপ্লাই দিব। খুব সুন্দর লাগছে আপনাকে, thank you. আপু যোগাযোগ কিভাবে করব জানাও। যোগাযোগ মানে আমি কিন্তু মেডিসিনের জন্য কিন্তু তোমাদেরকে নাম্বারটা আমি দিয়ে দিছি, সেই নাম্বারে হচ্ছে তোমরা যোগাযোগ করবা। আয়েশ কি ঘুমিয়ে গেছে? হ্যাঁ আপু, আয়েশ হচ্ছে ঘুমিয়ে গেছে। আয়েশের এখন টাইম টু টাইম ঘুম, খাবার সবকিছুই। আয়েশ হচ্ছে সকাল 7টা বাজার সাথে সাথে হচ্ছে ঘুম থেকে উঠে পড়ে, সারা রাত ঘুমায়। হাই আপু, কেমন আছো? আমার নামটা একবার নাও। সানজিদা। হাই সানজিদা। হাই আখি, আমি আজকে ফার্স্ট কমেন্ট করলাম, আমার কমেন্টটা পড়ো। এই যে আপু তোমার কমেন্টটা পড়ে ফেলছি। মাশাআল্লাহ আপু, অনেক সুন্দর লাগছে। Thank you আপু, thank you. এত সুন্দর লাগছে মেয়েটাকে। আপু তোমার চোখগুলো একদম মায়াবী, মাশাআল্লাহ। Thank you, thank you. Weight loss করার কিছু আছে? ওয়েট লস করারও আছে, সেটা আমি তোকে ইনবক্সে দিয়ে দিব। আপু আমি হচ্ছে পার্সোনাল টপিকে কারো কোনো পার্সোনাল টপিকে কোনো কথাই বলতে চাচ্ছি না। মাশাল্লাহ মাশাল্লাহ, thank you, thank you, thank you, অনেক অনেক ধন্যবাদ। সাইড এফেক্ট কি এই মেডিসিনের? এই মেডিসিনে কোনো ধরনের সাইড এফেক্ট নাই। এবার হচ্ছে আমি আসি কথায়। এই মেডিসিনটার মাধ্যমে হচ্ছে তোমরা তোমাদের খাবারের রুচিটা এমনভাবে বাড়বে, মন চাইবে যে সারাদিনে 3-4 বার করে ভাত খাই এরকম। আর যেই সব মেডিসিনে হচ্ছে শুধু মেডিসিন খেয়ে হচ্ছে তোমরা তোমাদের ওয়েট গেইন করবা, ওই মেডিসিন কখনোই ভালো না, সেটা হচ্ছে এফেক্ট পড়ে তোমাদের শরীরে। বাট এই মেডিসিনটা খাওয়ার পরে 7 দিনের মাথায় তোমরা বুঝতে পারবা যে তোমাদের ভাত খাওয়ার রুচিটা কি পরিমাণ বাড়ছে। ভাত কেন, তোমরা যেসব খাবার তোমরা পছন্দ করবা না সেই সব খাবারও তোমরা কিন্তু তখন খাবা। মানে খাবারের রুচি এত পরিমাণে বেড়ে যায়, তখন তোমাদেরকে আর ডেকে ডেকে খাবার খাওয়াতে হবে না, তোমরা নিজের ইচ্ছাই খাবা। রাতে ঘুমায় থাকলেও ঘুম ভেঙে হচ্ছে তোমরা বসে থাকবা ক্ষুধার ঠেলায়, এরকম অবস্থায়। এটা কিন্তু আমার সাথে হয়েছে, যার কারণে আমি বলতে পারতেছি। আপু শাড়ি নিছো কোন পেজ থেকে? আপু শাড়ি যেই সাদি ফ্যাশন থেকে হচ্ছে এই শাড়িটা আর কি ভাইয়া হচ্ছে আমার জন্য গিফট পাঠাইছিল, বাট তাদের হচ্ছে এখন এই পেজে হচ্ছে শাড়িটা টোটালি হচ্ছে স্টক আউট বলতে গেলে, এখন শাড়িটা আনছে না তারা। যদি নেক্সটে কখনো আসে তখন আবার আমি এই শাড়িটা প্রমোশন করে দিব। রাগ করছি তোমার সাথে কেন আপু? রাগ করছো কেন আপু? এটা খাইলে কি মোটা হওয়া যাবে? অবভিয়াস মোটা হওয়া যাবে। আমি তো কত শুকনা ছিলাম, আমার ওয়েটটা এখন দেখো। আমার মতন এরকম পারফেক্ট তোমরা একটা ওয়েট আনতে পারবা যদি তোমরা হচ্ছে এই মেডিসিনটা কন্টিনিউ খাও। আর এটা খাওয়ার নিয়ম হচ্ছে সকালে হচ্ছে একদম নাস্তা খাওয়ার পরে ভরা পেটে হচ্ছে একটা খেতে হবে, আবার হচ্ছে রাতে একদম রাতের খাবার খাওয়া শেষে হচ্ছে তোমাদেরকে একটা খেতে হবে। তোমরা যদি 3টা ফাইল কমপ্লিট করতে পারো তাহলে কিন্তু তোমরা হচ্ছে এরকম সুন্দর একটা ওয়েট তোমাদেরকে আর কি মানে পাবা। তোমরা অনেকেই আসো যে একটা খাওয়ার পরে একটু মোটা হওয়ার পরেই হচ্ছে এই মেডিসিনটা খাওয়া ছেড়ে দাও, ওই ক্ষেত্রে কিন্তু এই মেডিসিনটা কোনো প্রকার কাজ করবে না। কয়েকদিন পর থেকেই কিন্তু তোমরা আবার খাবারের রুচি তোমাদের নষ্ট হয়ে যাবে। এই জন্য টানা 3 মাস একসাথে যদি তোমরা এই মেডিসিনটা কন্টিনিউ করো, তাহলে দেখবা কি তোমাদের ওয়েটটা পারফেক্ট একটা শেপে আর কি চলে আসবে। তখন যদি 3 মাস কমপ্লিট করার পরও যদি ছেড়ে দাও, তখন আর কোনো প্রবলেম থাকবে না। তোমাদের খাবারের রুচিটাও কিন্তু মাশাআল্লাহ ওই 3 মাস তোমরা যেরকম খাওয়া দাওয়া করছো ওই রকমই থাকবে। আয়াস তোমার মতো দেখতে মাশাআল্লাহ, এই আমি অনেক খুশি হয়েছি। আয়াস একদম আমার মতন হয়েছে দেখতে, আমার মতন আর আমার আম্মুর মতো হয়েছে। বিশেষ করে আয়াস মানে ফেস কাটিং একদম আমার আম্মুর মতো,
দুষ্টুমি করে তোর মতো।
দুষ্টুমি করে আমার মতো, মানে মিক্সিং। রাগ করছেন গো আমার রিপ্লাই দেন না? না রাগ করি নাই, রিপ্লাই আসলে কমেন্ট এখানে আসে নাই, শো করে নাই। হাই আপু, আমার নামটা একটু নাও। প্রীতি খান, এই যে তোমার নামটা নিয়েছি, তোমার নামটা অনেক কিউট। আপু কেমন আছো? এই ফার্স্ট তোমার লাইভ দেখতেছি আপু। Thank you, thank you. তোমাকে এই লাল ফুলের শুভেচ্ছা, লাল গোলাপের শুভেচ্ছা, যেহেতু আমার লাইভটা এবার প্রথম দেখতেছো।
লাল গোলাপের শুভেচ্ছা, স্বাগতম।
আপু।